হুমায়ুন আহমেদ স্যারের অপেক্ষা উপন্যাসটা পড়তেছিলাম, সেখানে হচ্ছে ওই যে সুপ্রভা যে ছাদের উপর থেকে লাফ দিছিল, ওই জায়গাটা যখন আসছি তখন আমার একটা রিয়েলাইজেশন হয়েছে, সেই জিনিসটাই আপনাদের সাথে শেয়ার করব। সুপ্রভা পরীক্ষা দিছে, পরীক্ষায় হচ্ছে গণিতে ফেল করছে। ফেল করার পরে তার তো মন খারাপ, সে চলে গেছে হচ্ছে, মানে যারা জানেন না তাদের জন্য আর কি ঘটনাটা বলতেছি। তারা চলে গেছে হচ্ছে তার মামার যে অফিস আছে অফিসে। তার মামার অফিসে গিয়ে সে কান্না করতে করতে ঘুমিয়ে গেছে। দেন তার মামা আসছে, আসার পরে সে হচ্ছে কোক খাইতে চাইছে এবং পরীক্ষা ফেল করছে জিনিসটা বলছে। বলার পরে তার মামা বলছে যে বাসায় যায় তার আম্মুকে বলতে মিথ্যা কথা যে পাশ করছে। এখন সে বলছে যে সে কি যা মিথ্যা কথা বলবে? তখন একটা কথা বলছিল তার মামা হাসানুর জামান, পুরো দুনিয়াটাই, মানে কথাটা এরকম যে পুরো দুনিয়াটাই চলে মিথ্যার উপর দিয়ে, সত্য বলে শুধু পাগলেরা। তো মোটামুটি এরকম চলে গেল। সুপ্রভা বাসায় চলে গেল। তার মা কোনো মানে জানতে চাইলো না যে রেজাল্টের কি খবর। এর ভিতরে হচ্ছে সুপ্রভার যেই স্কুল আছে, স্কুল থেকে একটা চিঠি পাঠানো হয়েছে তার মামার কাছে যে মানে একটা যে কোনো একটা কারণেই হোক সুপ্রভাকে মানে হচ্ছে পরবর্তী ক্লাসে উত্তোলন করা হয়েছে যে কোনো একটা কারণে, বা তাকে স্যাক্রিফাইস করা হয়েছে এবারের জন্য। তো এই যে যেই খবরটা আছে, খবরটা তার মামা বাসায় নিয়ে আসার সাথে সাথেই পৌঁছাইতে চাইছিল, বাট পৌঁছায় নাই। বলছে যে একবারে বাসায় যা তারপরে দিবে। এর ভিতরে হচ্ছে সুপ্রভার মা সুপ্রভার কাছে জানতে চাইছে যে তার রেজাল্টের কি খবর। সে মিথ্যা বলতে পারে নাই, হঠাৎ হঠাৎ করেই বলে ফেলছে যে হ্যাঁ সে ফেল করছে। ফেল করার পরে তার সুপ্রভার মা তা হচ্ছে তাকে অনেক বেশি রাগারাগি করে এবং তাকে এক পর্যায়ে বলে যে সুইসাইড করে মরে যাইতে, ছাদ থেকে লাফ দিতে। এবং সুপ্রভা ঠিক একই কাজটা করে, সে ছাদে চলে যায়। সেখানে হচ্ছে মিতু ঝড় বৃষ্টি হইতেছিল, মিতু হচ্ছে ইয়া কুড়াইতেছিল, শিলা বৃষ্টি কুড়াইতেছিল, শিলা পড়তেছিল, শিলা কুড়াইতেছিল। হঠাৎ করে সুপ্রভা হচ্ছে লাফ দিয়ে সেখান থেকে পরে তারপর হচ্ছে হসপিটালে গিয়ে সেখানে মারা যায়। গল্পটা আসলে এরকমই। তো এখান থেকে পড়তে পড়তে আমি একটা জিনিস রিয়েলাইজ করলাম যে আমরা অনেক সময় ডিমোটিভেট হয়ে যাই আমাদের লাইফে। আমরা একটা জিনিস চাই, সেটা করতে পারি না। সেটা হতে পারে যে কোনো কিছু, ধরুন হয়তো চাকরির ক্ষেত্রে চাকরি চাইতেছি হইতেছে না, বা ব্যবসা করতে চাইতেছি সেটা হইতেছে না, বা মানে যে কোনো কিছু লাইফে হয়তো কোনো মানুষের ইচ্ছা থাকে যে একটা হুন্ডা কিনবে বা লাইফে একটু বড় হইবে, ওই জিনিসটা যখন হয় না তখন মানুষ ডিমোটিভেট হয়ে সুইসাইড করে। কিন্তু বিহাইন্ড the scene আল্লাহর পরিকল্পনাটা তো আর আমরা জানি না আমাদের নিয়ে কি পরিকল্পনা আছে। আমরা তো অহেতুক আর দুনিয়াতে আসিনি, আমাদেরকে নিয়ে ডেফিনেটলি আল্লাহর একটা পরিকল্পনা আছে এবং ওই পরিকল্পনাটা সম্পর্কে আমরা জানি না। যেমনটা যদি সুপ্রভা জানতো যে সে কোনো একটা কারণে তাকে উপরের ক্লাসে উঠানো হয়েছে, সে কি ছাদ থেকে লাফ দিত? অবশ্যই দিত না। সে জানে না বিদায় সে ছাদ থেকে লাফ দিছে তার যে মনের কষ্ট আছে ওই কষ্টের জায়গা থেকে। তো এই জিনিসটা, আরেকটা জিনিস হচ্ছে যে পারিবারিকভাবে সাপোর্ট জিনিসটা অনেক গুরুত্বপূর্ণ। যখন কোনো বিষয় নিয়ে পরীক্ষায় ফেল করা বা কোনো একটা জিনিস করতে চাইছে, কোনো একজন একটা ব্যবসা শুরু করতে চাইছে, ফেল করছে, তখন তাকে উপহাস্য না করে বা কটাক্ষ কথা না শোনায়া মানসিকভাবে একটু সাপোর্ট দেয়া। এমনিতে তো মানুষটা ফেল করছে, সেক্ষেত্রে সে হচ্ছে মানসিকভাবে একটু হতাশাগ্রস্ত। এই জায়গাটা যখন আমরা পারিবারিক লোকেরা যখন একটু আবারও ডিমোটিভেট করি বা আমরা হচ্ছে সাপোর্ট না দিয়ে অন্য কিছু কথা বলি, সেক্ষেত্রে হচ্ছে জিনিসটা একটু অন্যদিকে গড়ায়া যায়, মানুষ সুইসাইডাল অ্যাটেম্পট নিতে আর দ্বিধাবোধ করে না, ওইরকম জিনিসটা। মানে দুইটা রিয়েলাইজেশন, একটা হচ্ছে যে আল্লাহর পরিকল্পনা যেহেতু আমরা জানি না, সেক্ষেত্রে আমরা নিজেরাই কোনো জীবনের সিদ্ধান্ত নিব না যে জীবন থেকে মানে দুনিয়া থেকে এই মুহূর্তেই চলে যাব, আমাদেরকে এই সিদ্ধান্ত নিতে হবে, আমরা কখনোই নিব না। একটা জিনিস চলে গেছে, কিন্তু আমরা তো জানি না আল্লাহর পরিকল্পনা কি। আজকের দিনটা হয়তো খারাপ, কিন্তু আগামী দিন ডেফিনেটলি ভালো হবে। যেহেতু আগামী দিনে কি হবে সেই জিনিসটা আমরা জানি না, সেক্ষেত্রে আমাদের জীবন নিয়ে এই মানে খুবই বাজে একটা সিদ্ধান্ত নেওয়াটা কখনোই গুরুত্বপূর্ণ নয়, কখনো উচিত নয় এই জিনিসটা। আর দ্বিতীয়ত হচ্ছে যে পারিবারিকভাবে অনেক বেশি সাপোর্টের প্রয়োজন আছে যখন কোনো একটা মানুষ পরীক্ষায় ফেল করে, যখন কোনো একটা মানুষ চাকরি না পায়, কোনো একটা মানুষ ব্যবসা করে ধরা খাইতেছে, মানসিকভাবে সাপোর্টটা অনেক বেশি প্রয়োজন। এবং এই দুইটা রিয়েলাইজেশন আমি পাইছি এই জায়গাটা থেকে। আরও যখন সামনে পড়তে থাকবো তখন অনেক রিয়েলাইজেশন উপলব্ধি করতে পারবো এবং আপনাদের সাথেও শেয়ার করব। তো এই হচ্ছে মোটামুটি জিনিসটা। মানে একটা মেসেজ আমার কাছে খুব বারবার দিতে মন চাইতেছে, বা আমি একবার দুইবার এই এবার নিয়ে তিনবার বলতেছি, সেটা হচ্ছে যে আমরা জানি না আসলে আরও 5 মিনিট পরে কি হবে। বর্তমান সময়ে খারাপ একটা পরিস্থিতি নিয়ে কখনোই আমরা আমাদের জীবনের খারাপ কোনো সিদ্ধান্ত নিব না। আমরা পরবর্তী জিনিস পজিটিভ থিঙ্কিং করব যে হ্যাঁ, আমার এই ব্যবসাটা লস হয়েছে, এই চাকরিতে আমি চাকরিটা পাই নাই, আমার রিজেক্ট হয়েছে, পরবর্তী জিনিসগুলো হবে, এই জিনিসটা আমার জন্য না, এর থেকে বেটার কিছু রাখছে, এই জন্য হচ্ছে আমার এই জিনিসটা হয় নাই, that's it. এই জিনিসটাই আমরা শুধু মনে রাখবো। আর যারা হুমায়ুন আহমেদ স্যারের অপেক্ষা উপন্যাসটি পড়েন নাই, ডেফিনেটলি আপনাদের পড়া উচিত বলে আমি মনে করি।